কি?
আর নাম ছবি ধর।
ছবি ধর।
ধর। আয় কুমারী।
ওনারা আচ্ছা কুমারী। অনর জন্ম হত সালত?
আমার জন্ম উনিশশো তিরিশ সালে।
উনিশশো তিরিশ সালত। আচ্ছা, এই বাড়ির কি স্মৃতি মনত আছে অনতে?
স্মৃতিতে হওয়া বহুত কিছু করলেও ফুলের জন্য।
হুম।
জি।
আর বাবা তো অসম্ভব দানি আছিল, দান করতে বেশি, মৎস্য পুজো আশা বেশি।
কি দেব? হুম। হুম। হুম।
অনত প্রতিদিন ভোগ আরতিও পুজো রাধা মাধব সাবিত্রী
হুম। হুম। হুম।
আবে দেখিন। আর শ্রাবণ মাস তো মৎস্য সাত দিন পর্যন্ত ভাত খাওয়া অন করে দুর্গা পুজো, রাস পুজো, দোল পুজো, পুজো দেখিন।
হুম। ওনার নাম কি?
আর নাম ছবি ধর।
ছবি ধর।
ধর। আয় কুমারী।
ওনারা আচ্ছা কুমারী। ওনার আব্বার নাম কি?
আর বাবার নাম তেজেন্দ্র চন্দ্র ধর, দাদার নাম হচ্ছে রামধন ধর।
আচ্ছা আচ্ছা, রামধন ধর।
বে তাইলে অনর দাদা বে জমিদার
দাদা।
হুম।
আছিল, অনর আব্বাও জমিদার আছিল না?
ও
হুম।
আচ্ছা
এক আর বাবা একজন।
আচ্ছা আচ্ছা। ছশো বছর আগে মানে রামধন।
ইয়ান আড়াইশো বছর বয়স এই বাড়ি।
আচ্ছা, আড়াইশো বছর। অনরা তার হত তিন নম্বর ইয়ে আর কি অলাতের।
আর তিন নম্বর রামধন ধরের নাতি নেই। আর
জি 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 জি। তাহলে ওনারা হজন আছেন ভাই বোন?
আর আছি যে দুজন, আর পাঁচ ভাই আষ্ট বোন আসিলাম,
হুম।
আচ্ছা আচ্ছা।
বেগুন গিয়ে গই ইতারা কুয়াশা আছে।
জি জি।
এনে আর আছে যে বাইদন আনি আর আর ছোট ভাই
আচ্ছা আচ্ছা। এবার বয়স কত?
আর দুই বছর ছোট।
আচ্ছা। ও এখন এটা এনে দেখাশোনা হনা করে ওনারা বা কি অবস্থা আছেন?
দেখাশোনা নাতি নল আছে, নাতি অল আছে, ইতারা সাহায্য করে।
জি। আচ্ছা আচ্ছা। তো এই এলাকার মানুষরে আসলে রামধন ধরে বলো অনেক উপহার করছি, এই সম্পর্কে একটু যদি হন আর কি।
ও ও বাবা, ইন কই রবা ফুরে দেখতেন না, এই শেষ নাই।
জি জি স্যার হয়। জি।
যে উল্লাস এক বেলার মধ্যে তিনশো জন হয়ে আসিল,
হুম।
আচ্ছা।
জমিদারি কর্মচারী আছিল সদস্য জন।
জি।
আর বাবার তো চোদ্দ থানার মধ্যে খাসারি ঘর আছে।
আচ্ছা, চোদ্দ থানা।
এই বাড়িঘর একদিন আর বাবা হয়ে
আচ্ছা, ইন হশ বছর পুরনো
ইন আড়াইশো বছর বাড়ির বয়স।
মানে ব্যাগে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওনারার সম্পদ কি পরিমাণ আছিল জানা মতে?
ও বাবা, ইন অবাই হইলেও পূজার কেন আর হইতে পারতেন না।
জি। আচ্ছা আচ্ছা।
ইনার জন্মর আগে।
আচ্ছা আচ্ছা। মনে করেন এই লারার মতো মানুষ আই যায়, ওনারা তো হইলে লাগে।
চা খারাপ ফেলার যে মানুষ, তুই যেন মানুষ আর মানুষ, হাজার হাজার মানুষ সাথে নুমাইন না
বাহ। জি জি জি। এ আরা ফোনে এরা বহুত।
প্রত্যেকদিন নাই।
জি জি। আচ্ছা আচ্ছা।
বিরানব্বই।
অনর।
ও
মাশাআল্লাহ। বরকিত মাছ ধরেন না?
তেলাপিয়া মাছটা ধরে না।
আর কেউ নাই?
ওর ভাই আছে, এরা দুজন আছে এবং
আচ্ছা।
হুম।
কত মোটা।
আসলে হ্যাঁ।
কিছু। ইয়া।
<laughs>